এখন বাজে হচ্ছে Dubai তে প্রায় 12:30। আমি হচ্ছি বের হচ্ছি হচ্ছে আমার অফিস থেকে। এটা
আজকে যাচ্ছি আমি Dubai থেকে অনেক দূরে, Dubai এবং শারজার মাঝামাঝি বর্ডারে, যেখানে আমি মরুভূমিতে থাকবো 2 দিন। সেখানে আমি কি কি অ্যাক্টিভিটি করেছি এই ভিডিওতে সেগুলো তুলে ধরবো।
Time to party, time to party.
আমাদের অফিসের আমাদের টিমের একটা হচ্ছে আউটডোর আছে। আমরা হচ্ছে Dubai থেকে বেরিয়ে পড়ছি, এখন প্রায় হচ্ছে শারজার দিকে চলে আসছি। এটা হচ্ছে আমার অপোজিটে যেটা আছে এটা হচ্ছে পেট্রোল পাম্প। একটা পেট্রোল পাম্প হচ্ছে গ্রোসারি শপ। সো এখানে সুপার মার্কেটের মতো। সো এখান থেকে জাস্ট একটা ব্রেকের খাবার নিলাম। সো অবশেষে হচ্ছে আমরা হচ্ছে যে ভিলাতার আসার কথা ছিল ওই ভিলাতে চলে আসছি। এই যে আমাদের পিছনে হচ্ছে আমাদের গাড়িগুলো পার্ক করা হয়েছে এবং আমার অপোজিটে হচ্ছে এইটা হচ্ছে মেইন ভিলা। এবং এইখানে বসার জন্য হচ্ছে অনেক কিছু রয়েছে, বারবিকিউ বানানোর জন্য এখানে বারবিকিউ এরিয়া আছে। সো বেসিক্যালি প্রায় হচ্ছে হাফ অ্যান আওয়ারের ড্রাইভিংয়ের পর হচ্ছে আমরা এখানে পৌঁছাইছি এবং প্রচুর গরম। সুইমিং পুল I think এখন পানি গরম থাকবে, ঠান্ডাও থাকতে পারে। এই ভিলাটা যদি আমি একটু দেখাই, এটা ফুল হচ্ছে একটা ডেজার্টের মধ্যে। চলেন আপনাদেরকে নিয়ে একটু সামনে যাই। ডিরেক্ট ডেজার্ট, একটা রাস্তা গিয়েছে এখানে, জাস্ট এই দিক থেকে এই দিকে আমরা আসছি, এদিকে আরেকটা রাস্তা, কতগুলো ভিলা রয়েছে, ওইদিকে আরেকটা আছে, সবগুলো এরকম রিসোর্ট অ্যান্ড ভিলা। ভিলার মধ্যে যে রুমগুলো আছে সেগুলো দেখাবো।
ভিলাটা এন্টার করতে এটা হচ্ছে লিভিং রুম, এইটা বেডরুম, এখানে কমপক্ষে 3 জন থাকতে পারবে এবং সাথে রয়েছে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং আলমারি। খাওয়া দাওয়া শেষে এখন প্রায় 5টা বাজে, আমি যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে অ্যাক্টিভিটি করার জন্য। আমাদের অ্যাক্টিভিটি শেষে এখন হচ্ছে প্রায় রাত হয়ে গেছে। এখন রাতে আমরা হচ্ছে বারবিকিউ প্ল্যান করতেছি কি খাওয়া যায়, কি বাবা হচ্ছে এখানে বসে আড্ডা দিচ্ছে এখন। সো বারবিকিউ খাওয়ার পর আমি জাস্ট আমার রুমের সন্ধানে বেরিয়ে পড়ছি। সো রাতের অবস্থা হচ্ছে এরকম, একদম খুব শান্ত। সো বেসিক্যালি এটা হচ্ছে আমার রুম, এটাতে থাকবো এবং দেখা হচ্ছে কালকে সকালে।
The next day.
So এখন বাজে প্রায় হচ্ছে সকাল 9টা, 9:30 বাজছে। সো আমি ঘুম থেকে উঠে পড়লাম, এখন কেউ ঘুম থেকে উঠে নাই, জাস্ট একটু সুইমিং পুলে শাওয়ার নিব।
খাওয়ার শেষে এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করার টাইম। এটা হচ্ছে কালকে রাতের খাবার ছিল চিকেন আর হচ্ছে রাইস।
তো এখন প্রায় হচ্ছে আপনার 12টা বাজে, তো আমাদের প্রায় বুকিং শেষ, চেক আউটের টাইম হয়ে গেছে। সো আমরা এখন বের হচ্ছি।
पैसे निकालते बाहर।
প্রায় 35 মিনিট ড্রাইভের পর আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টের সন্ধান পাই এবং এখানে আমাদের ব্রেকফাস্টটা করি। এখানের মধ্যে এই মিক্স ফ্রুট স্ট্রবেরি জুসটা বেস্ট ছিল।
इसके मধ্যে क्या है?